আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ও নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন অলরেডি বহুল প্রকাশিত, বহুল কাঙ্ক্ষিত এবং বহুল আশাবাদী যে প্রজ্ঞাপনটা দরকার ছিল সেটা হচ্ছে বদলি, অলরেডি যেটা প্রকাশ হয়ে গেছে সকল শিক্ষকের জন্য এটা আসলে সুসংবাদ। তো আজকে আমরা যেহেতু স্বামী স্ত্রী বদলির ব্যাপারে সহ আরো বদলি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য ইনশাআল্লাহ শেয়ার করব, যেগুলো আমরা কালেক্ট করতে পেরেছি। তো চলুন আমরা দেখে নেই। স্বয়ংক্রিয় সফটওয়্যারে এমপিওভুক্ত শিক্ষকদের বদলির নতুন নীতিমালা জারি করা হয়েছে। এতে আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদনের উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন বলে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে আবেদনকারী শিক্ষক শিক্ষিকা যে কোনো জেলায় অথবা স্বামী স্ত্রীর নিজ জেলায় বদলির আবেদন করতে পারবেন, যদি তারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত হন। বুধবার স্বয়ংক্রিয় সফটওয়্যারে এই ঘটনা তথ্য জানা গেছে। জারি করা বদলি আপনারা ভালোভাবে পড়ে নেবেন, বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের প্রয়োজন রয়েছে। আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরি আবেদনকৃত উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় আবেদন করতে পারবেন। তিনটা প্রতিষ্ঠান সর্বোচ্চ আপনারা সিলেক্ট করতে পারবেন এবং তিনবার জীবনে বদলি হতে পারবেন। এই নীতিমালা এখানে প্রকাশ করা যায়। প্রথমত বলছে নারী, তারপর দূরত্ব, তারপর স্বামী স্ত্রী কর্মস্থল, আর সর্বশেষ জ্যেষ্ঠতা বিবেচনা করতে হবে। শিক্ষক শিক্ষিকারা বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকতে হবে। শর্ত হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে হন সেখানে আপনার 2 বছর অবশ্যই থাকতে হবে প্রথম পর্যায়ে যোগদান করার পর। 2 বছর না হলে আপনি বদলি হতে পারবেন। তো এখানে আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়গুলো। আর কোনো তথ্য যদি জানার থাকে আপনারা কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আমরা অ্যান্সার করার চেষ্টা করব। স্বামী স্ত্রী একই জেলায় যেতে পারবেন, এটা আর কি নিশ্চিত করে বলা হয়েছে। তো আমরা যে তথ্যটি পেয়েছি সেটা শেয়ার করলাম। আমাদের নিবন্ধন সংক্রান্ত এবং এনটিআরসিএ কর্তৃক যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।